নমস্কার, কেমন আছো সবাই? Moni's lifestyle and kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন কিন্তু অনেকটাই সকাল জানো তো, চারদিকে আলো জ্বালিয়েছে দিকে বোঝা যাচ্ছে না। ছেলে সাড়ে চারটা পৌনে পাঁচটার সময় আসে, নাইট ডিউটি করে, তারপরে তো ফ্রেশ হয়ে শোবে, ওই জন্য বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা কি বলবো বুঝে বুঝতে পারছি না যে মায়ের লীলা না ভাগ্যের পরিহাস, যে মায়ের কথা আমি বলেছি আর কি। এটা তো মায়ের লীলা তো হতে পারে না, ভাগ্যের পরিহাসই হয়তো তোমরাও শুনলে সেটাই বলবে, আমিও সেটাই বলেছি শুনে। তখন আমি ব্লগ করতাম না যখন এই ঘটনাটা ঘটেছে আর কি। তো একজন বাড়িতে আর কি মা বাবা আর একটি একটি মাত্র মেয়ে ছিলেন ওনার বাড়িতে। আর এই মা মা বিপত্তারিণী, একেবারে ছোট মা বিপত্তারিণী ওনার বাড়িতে প্রতিষ্ঠিত ছিলেন। তারপর দেখো ছেলে চলে এলো, আরও ফ্রেশ হয়ে শুয়েও পড়েছে। এখন ঘড়িতে দেখা যাচ্ছে দেখো পাঁচটা কুড়ি বাজে, বললাম না অনেকটা সকাল। যাই হোক, তো যেটা বলছিলাম, মা মেয়ে আর বাবা ছিলেন আর কি। আর মা বিপত্তারিণী প্রতিষ্ঠিত ছিলেন ওনার বাড়িতে, ওনার নিত্য পুজো করতেন। তো এইভাবে মেয়ে তারপর বড় হয়, পড়াশোনা করে বড় হয়, এম এ পাশ করে। মেয়ে যখন চাকরির জন্য মানে যোগাযোগ করে, তখন বাবা একটু শারীরিক একটু শরীর খারাপ হওয়াতে বাবা সঙ্গে সঙ্গে মেয়েকে রাজি করলো আর কি বিয়ে করার জন্য। মেয়ে প্রথম রাজি ছিলেন না যে বিয়ে করার জন্য। আমারও একটু বলতে কেমন মানে বলতে একটু গলায় বাজছে, যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। আর চারদিকে আওয়াজও হচ্ছে প্রচুর। তাই তারপর মেয়েটাকে তো বাবার শরীর খারাপ দেখে মেয়ে কিন্তু রাজি ছিলেন না আর কি। মেয়ে বলছিলেন যে ওর ইচ্ছে ছিল আর কি ও চাকরি বাকরি করবে, মা বাবার সঙ্গেই থাকবে। তো একটি মাত্র মেয়ে তো মা মেয়েদের যেটা হয় আর কি। তো মেয়ে বলছেন যে মা বাবার সঙ্গে থাকবে চাকরি। তো মা বাবা বললো এইভাবে তো এটা তো হয় না, প্রত্যেক মেয়েদের তো সংসার করতে হয়, মা বিয়ের পরেও মা বাবাকে দেখা যায়, এমন কোনো কথা না। দেখতে পাবে, চাকরিও করতে পারবে, দেখতেও পারবে। মেয়েকে এইভাবে বোঝানো হয়েছে। তারপর মেয়ে বুঝে মানে বুঝতে পেরে মেয়ে বিয়ে করতে রাজি হয়েছে। তারপর ওকে বিয়ে দেওয়া হয়। বিয়ে দেওয়ার পরে না বেশ কি ছ মাসও যায়নি, মেয়েকে কিন্তু মানে গায়ে আগুন লাগিয়ে মেয়েকে মেরে ফেলেছে আর কি শ্বশুরবাড়িতে। তো কেন মেরেছে? মানে ওর উপর প্রচণ্ড অত্যাচার করতো, ও চাকরি করার জন্য আর কি একটু চাকরি করতে এখন মানে করতে দেবে না। তো মেয়ে মানে রাজি হয়েছিল, মেয়ে মা বাবার সঙ্গে যোগাযোগ করতে দেবে না, তার জন্য মেয়ে একটু যেটা শুনলাম আর কি, মেয়ে একটু মনে বলেছে যে মা বাবা, এটা তো স্বাভাবিক না, একটি মাত্র মেয়ে, আর একটি হোক আর দশটি হোক, সব মা মেয়েরাই তো মা বাবার সঙ্গে যোগাযোগ করতেই চাইবে, তাই না? তারপর দেখো স্নান করে পুজো দিতে চলে এলাম। আমিও বলতে পারছি না জানো তো।
ঠাকুর ঘরে চলে এলাম। আমরা সবাই কিন্তু সকাল সকাল পুজো দিতে মানে ভালোই বাসি, তাই না বলো? তো সকালবেলা পুজো দেওয়া হয়ে গেলে না মনটা কিন্তু হালকা লাগে, আর মানে অনেকটা কাজও হালকা লাগে। রান্না একটু দেরি হলেও অসুবিধা হয় না, মানে লাগে না আর কি। তো আর কিন্তু ঠাকুরটা মানে দেওয়াটা যে একটু টাইমটা একটু ওভার হয়েছে না, তখন দেখবি কেমন যেন লাগে। আর এটা কি বলো তো, এটা কিন্তু নারকেল, জানো তো, পাশের বাড়ি কাকিমা গাছের থেকে মানে একসাথে অনেকগুলো থাকলে কি বলে আমার জানা নেই, যেমন কলা একসাথে অনেকগুলো থাকলে কাঁদি বলে, নারকেল একসাথে কি থাকলে কি বলে আমার জানা নেই। এটা একটা পুরোটা ভেঙে পড়েছে, মানে এত গরমে হয়তো ভেঙে পড়েছে না কিসের জানি না, কাকিমাও জানে না। তো চার পাঁচটা মানে অনেকগুলো পচা বেরিয়েছে। আমাকে দুটো দিয়েছিল, দুটোর মধ্যে একটা পচা, কাকিমারও চার পাঁচটা পচা বেরিয়েছে। একটা একটু দেখলাম ভালো আছে, একেবারে কচি, আর একটু গুড় ছিল, এটাকে একটু নাড়িয়ে নিলাম। পুরো মানে পাক দেবো না, একটু ভেজা ভেজা রাখবো আর কি। আর এটা রাখার জন্য কারণটা কি জানো তো, বর এটা খেতে ভালোবাসে আর কি, এটা দিয়ে খাবে। এটাই করে কালকে রাতে এক কোটা চাল ভিজিয়েছিলাম, সিদ্ধ চালেরই। তো এটা দিয়ে মানে এটা দিয়ে তরকারি দিয়েও দেওয়া হয় তাহলেও ও খায়, মানে খুব পছন্দ করে। তো আজকে নারকেলটা ছিল দেখে ভাবলাম একবারে খাওয়া হয়ে যাবে। তো আজকে এইটি সকালে টিফিন ছিল। তারপরে যেটা বললাম আর কি, মন্দিরের কথাটা যেটা বলছিলাম, তো মা বিপত্তারিণী তো ওনার বাড়িতে প্রতিষ্ঠিত ছিলেন বললামই, নিত্য পুজোও করতেন। আর এখান থেকে কড়াইটা একটু তেল বেশি হয়েছে, তো ওই জন্য তেলটা একটু কমিয়ে নিচ্ছি। দুপুরে রান্নায় চলে এলাম। তারপর তো ভদ্রমহিলা তো মানে মানে পুরো পাগল হয়ে গেছেন মেয়ে মৃত্যু খবর শুনে। তারপর তো কিছু করার নেই, কিন্তু ভদ্রমহিলা যেন কোনো থানা পুলিশ কেস কিচ্ছু করতে দেননি বাবাকে, মানে ভদ্রলোক চেয়েছিলেন আর কি থানা পুলিশ কেস করার জন্য। পাড়া প্রতিবেশীরাও সহযোগিতা করতে চেয়েছিলেন যে থানা পুলিশ কেস, কিন্তু ভদ্রমহিলা করতে দেননি, কোনো থানা পুলিশ কেস করতে দেননি। কোনো ওনার বক্তব্য যে থানা পুলিশ মানে করলে বা কোর্টে গেলে কি মেয়ে তো আসবে না, হয়তো ছেলের শাস্তি হবে, কিন্তু মেয়েকে তো পাবো না আমি, আরেকটা আমার সন্তান চলে গেছে। দেখো কত রোদ উঠে গেছে, দেখেছো, সেটাই দেখাচ্ছিলাম। তারপর লাউটা বসিয়ে না এই জায়গাটা একটু মানে গোছাতে এসেছিলাম, যেটা পরিষ্কার করবো আর কি আজকে। যেটা বলছিলাম তো ওনার ভদ্রমহিলা কথা আর কি, যে আমার তো আমার তো সন্তান হারা হয়েছে, আর দেখো কেমন না বলতো, মানে আমার একটু ইয়ে হচ্ছে কেমন মা দেখো, যে আমার তো সন্তান হারা হয়েছে, মানে যার ছেলে যারা আগুন লাগিয়েছেন ওনার ছেলেকে উনি শাস্তি দিতে চাইছেন না, ওনার মা বাবার থেকে ওনার ছেলেকে দূরে সরাতে চাইছেন না, নিজের তো মা মেয়েকে তো উনি হারিয়েছেন, কিন্তু উনি দোষারোপটাও সম্পূর্ণরূপে নিজে মা বাড়িতে যে প্রতিষ্ঠিত আছেন মা বিপত্তারিণী, ওনার উপর দোষটা ফেলেছেন যে মা মা বিপত্তারিণী আমার মা ডাকটা কেড়ে নিয়েছেন।
এটাই ওনার বক্তব্য ছিল আর কি। তো যে মা বিপত্তারিণী যদি মানে আমার, আমি তো মা বিপত্তারিণীকে মা ডেকেছি, কিন্তু মা তো আমার মানে আমার মেয়ের মানে আমাকে যে মা ডাকতো, সে মা ডাকটা তো মা বিপত্তারিণী আমার থেকে কেড়ে নিয়েছেন। তা আমি তো আর মাকে মা বিপত্তারিণীকে মা ডাকবোও না, মাকে আর পুজোও দেবো না। সেটা বলে না তা ওনাকে অনেক বুঝিয়েছিলেন যে এটা ভাগ্যের পরিহাস, মানে সবাই সবাই মিলে বুঝিয়েছেন, কিন্তু মা তো ওনার পুরো পাগল হয়ে গেছেন, উনি তো বুঝতে চাইছেন না। আর এখানে দেখো এটা আদা বাটা, আদা কাঁচা লঙ্কা জিরে টমেটো এগুলো সব একটা মশলা কষিয়ে নিয়েছি। যেহেতু আলু পটল আর ভাজা হয়ে গেছে, এটা করবো আর কি, যেহেতু নিরামিষ আজকে, বললাম আজকে অমাবস্যা, মন্দিরে যে অমাবস্যা দিয়ে নিরামিষও খায়। আর এখানে দেখো দই আর কাজু, কাজুটা পেস্ট করে দইয়ের সঙ্গে মিশ করে এইভাবে আজকে পটলের রেসিপিটা করেছি, কাজু আর দই দিয়ে, নিরামিষ যেহেতু। নিরামিষ গরম দিনে খাওয়া নিয়ে বড্ড সমস্যা গো, কী করবো, রান্না করবো কী খাওয়া দেবো, এটা একটা বিশাল সমস্যা। যাই হোক, তারপরে যেটা বলছি, তা মাকে তো কেউ বোঝাতেও পারেনি, কেউ মানে কেউ কেউ মানে কেউ মানাতে পারেনি আর কি, যে মা বিপত্তারিণী তো কোনো দোষ নেই, মার কোনো লীলাও নেই, মা এটা তো নিজেদেরই ভাগ্যের পরিহাস। কিন্তু মেয়ের মা, যে মেয়েটা মারা গেছে, মা কিন্তু কিছুতেই মানতে রাজি না, যে ওনার বক্তব্য যে মা বিপত্তারিণী ওনার মা ডাকটা কেড়ে নিয়েছেন, তার জন্য উনি একদিন সকালবেলা হঠাৎ করে পুরো পাড়া মানে জুড়ে মানে পাড়ার সব মানে চলে গেছে দেখতে আর কি। উনি এই লোকনাথ বাবা মন্দিরে মা বিপত্তারিণী মানে প্রতিষ্ঠিত মা বিপদ, এটা কি জানো তো পটলের খোসা, আমি কিন্তু এটা খুব ভালো খাই, বিয়ের আগেও খেতাম, আজকে হঠাৎ করে দেখলাম খোসাগুলো খুব ভালো আছে, ওই জন্য একটু কালো জিরে দিয়ে ভাজা করলাম, একটু আলু দিয়েছি, খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, কে খেয়েছে আমি জানি না, কিন্তু আমি খেয়েছি আগে। তারপর তো সন্ধ্যার সময় চলে এলাম, মন্দির যেহেতু যাব সেজন্য একটু মিষ্টি কিনে তারপরে মন্দিরে যাই। তা তারপরে দেখো মন্দিরে যাচ্ছি, তার মন্দির থেকে তারপর লোকনাথ বাবার মন্দিরে এনে মা বিপত্তারিণীকে এখানে এনে রেখে দিয়েছেন মা। এখানে উনি আবার রূপোর থালা গ্লাস নিত্যভোগ দিতেন, যার বাড়িতে প্রতিষ্ঠিত ছিলেন। তো সেখানে ওনার যা যা ছিল আর কি, মা বিপত্তারিণী মা যার বাড়িতে প্রতিষ্ঠিত ছিল সেই বাড়িতে মা ব্যবহারের জিনিস যা যা ছিল সবটা এনে রেখে দিয়েছে এখানে। এনে দিয়ে রেখে তারপরে উনি বলে গেছেন আর কি, এখানে যে পুজোরিরা থাকে না, কমিটির লোকও তো থাকে না, তো বলে গেছেন আর কি যে আমি আর এই মাকে বাড়িতে তুলব না, তো দেখো মায়ের পুজো শুরু হয়ে গেছে, সাতটার সময় অমাবস্যা লেগেছে তো, তা আমিও তখনই এসেছি। তো প্রতি অমাবস্যায় আসি, প্রতি অমাবস্যায় ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ারও করি। মায়ের ভোগও দর্শন করে নাও, মায়ের ভোগ দর্শন করা তো ভালো, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে সবাই কিন্তু মানে পাড়ার লোকও সবাই কিন্তু মানে সবাই এসেছিলো, সবাই কিন্তু বুঝিয়েছিল। তারপর দেখো এই যে লোকনাথ বাবা মন্দিরে কিন্তু মা বসা আছে, একেবারে ছোট যে মা বিপত্তারিণী। তা আমি অনেক দূরের থেকে তুলেছি, পরে হয়তো চেষ্টা করবো একটু কাছের থেকে করতে পারিনি কি, এখন মন্দিরে কাজ করছে তো, মানে বাইরে একটু সেটা আমি তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, বাইরে এক জায়গায় এখানে একটা কাজ হচ্ছিলো, তো পরে আবার চেষ্টা করব, মানে এখনই আবার আরেক মন্দিরে ঘুরে এসে দেখবো আর কি, দেখাতে পারিনি কি। তারপরে জানো তো তাই দেখো এই যে বাবা পঞ্চানন মন্দিরে এখানে চলে এখানে আরতি চলছে, তো ওখানেও আরতির জন্য মানে ব্যবস্থা করছিলো, তো ওই জন্য দূরের থেকে দেখাতে পারিনি, আবার যাবো দেখাতে। তো যেটা এখানে এখন এখানেই মা বিপত্তারিণী প্রতিষ্ঠিত আছেন বাবা লোকনাথ বাবা। দেখো এই চলে এলাম আবার, মা এখানে ছোট করে বসানো আছে, তো এখানে নিত্য পুজো হয়, আর ওখানে আর মার বাড়িতে রাখে না। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো কমেন্ট করো।